গত 26শে মে wave wallet থেকে কিছু আপডেট দিয়েছে, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। এই আপডেটগুলো আপনাদের জানা দরকার, অন্যথায় আপনারা এখানে সমস্যায় পড়ে যাবেন। সো হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি BD Tips Pro পক্ষ থেকে। আমি স্বপন রায়, আশা করি সকলে ভালো আছেন। ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, আপনি যদি এখন পর্যন্ত BD Tips Pro YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নেবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এর আগে আমি একটা ভিডিও করছিলাম, সেটা হচ্ছে wave wallet থেকে উইথড্র নিয়ে এবং ওয়েব ওয়ালেটে কীভাবে আপনি কাজ করবেন সেটা নিয়ে এবং কীভাবে আপনার ইনকামটা বাড়াবেন সেটা নিয়ে। এই তিনটে ভিডিওর পর আজকে চতুর্থ নম্বর ভিডিও wave wallet নিয়ে আপলোড হচ্ছে। এটাতে আমি ওয়েব ওয়ালেটের যে লেটেস্ট আপডেটটা রয়েছে সেই আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেবো এবং এই লেটেস্ট আপডেটটায় অনেক ইম্পর্টেন্ট কিছু বলেছে wave wallet. তো আমরা মূলত এখান থেকে যে ওসেন একটা টোকেন আছে, এই টোকেনটাকে আর্ন করছিলাম এবং আমরা নর্মালি ভেবেছিলাম যে এই টোকেনটা লিস্টেড হবে এবং তখন আমরা এটাকে বাই, সেল, সোয়াইপ বা এক্সচেঞ্জ এটা করতে পারবো। বাট ocean token থেকে এটা অ্যানাউন্স করে দিয়েছে যে হয়তো এইটা টোকেন ওনারা ocean token যেটা আছে এটা লিস্টেড হবে না, এর পরিবর্তে আপাতত টেম্পোরারি একটা নাম দিয়েছে wave token. তো এই ওয়েব টোকেনটা হয়তো ওনারা লিস্টেড করবে এবং আমরা এই ওসেন টোকেনটা দিয়ে কি কি করতে পারবো, কিভাবে এটা থেকে আমরা টাকাটা পাবো হাতে, এই বিষয়টা আজকে আমি এনাদের আপডেটের সাপেক্ষে আপনাদেরকে বোঝাবো। তো চলুন আমরা দেখি এদের আপডেটটা মূলত কী। যদি আমরা এখান থেকে কমিউনিটিতে চলে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা আপডেট আছে। তো এই আপডেট দুইটা আমি আপনাদেরকে সংক্ষেপে জাস্ট বোঝাই দিচ্ছি। তো ওয়েব ওয়ালের যে নেটিভ টোকেনটা হবে সেটা টেম্পোরারি নাম দিয়েছে ওয়েব, যেটা আমি একটু আগে আপনাদেরকে বলছিলাম। টোকেনমিকটা হচ্ছে টিবিএ দিছে, অর্থাৎ টু বি অ্যানাউন্সমেন্ট, সামনে অ্যানাউন্স করবে এনারা। এবং টোকেন ইউটিলিটি যেটা আছে এটা হচ্ছে use to experience the wave wallet ecosystem, dApps and interact with Sui ecosystem, অর্থাৎ এটা সুই ইকোসিস্টেমে থাকবে। এনারা যে ওয়েব টোকেনটা লঞ্চ করছে এটা হচ্ছে আপনার সুই ইকোসিস্টেমের মধ্যে থাকবে, সুই থেকে বাইরে অন্য কোনো ইকোসিস্টেমে আসবে না। এবং এখানে দেখুন ওসেন গেম যেটা আছে আর কি, তো ওসেন is the game, অর্থাৎ ওসেন টোকেনটা এই গেমেরই মধ্যে একটা টোকেন, এটা এনারা বলে দিয়েছে আর কি। এখন কথা হচ্ছে যে এখানে লিস্টেড হবে হচ্ছে আপনার wave token, তাহলে ওসেন টোকেনটা যেটা আমরা এতদিন আর্ন করছি এটাকে আমরা কোন কাজে লাগাতে পারবো সেটা এখানে দিয়ে দিয়েছে। দেখুন ওসেন টোকেনটা আমরা এই যে কালেক্ট WOG NFT collect করার কাজে আমরা এই টোকেনটাকে ব্যবহার করতে পারবো। আমি সংক্ষেপে যদি এটা আপনাকে বোঝাই দিই, সেটা হচ্ছে এই ওসেন টোকেনটা দিয়ে আমরা কিছু ট্রেজারি বক্স ওপেন করতে পারবো এবং সেই বক্সটা ওপেন করার মাধ্যমে আমরা এখান থেকে সরাসরি সুই টোকেন পাবো অথবা ওয়েব টোকেনটা পাবো, যেটা আমরা এক্সচেঞ্জ করে ডলারে পরিণত করতে পারবো।
এছাড়াও আমাদের অ্যাক্টিভিটি এবং আমাদের ব্যালেন্সের উপর নির্ভর করে wave wallet থেকে আমাদেরকে একটা এয়ারড্রপ প্রোভাইড করবে এবং সেই এয়ারড্রপ থেকে আমরা সুই টোকেন বা wave token পেয়ে যাব, যেটা এখানে বলে দিয়েছে। এবং এই এয়ারড্রপটা পাওয়ার জন্য কিছু কন্ডিশন এরা রেখে দিয়েছে এবং এনারা হাইলি রিকমেন্ড করছে বা স্ট্রংভাবে বলছে একটা বিষয় যে কেউ ওসেন টোকেনটাকে বাই, সেল অথবা সোয়াপ করবেন না, এক ওয়ালেট থেকে অন্য ওয়ালেটেও নেবেন না। যদি আপনি এই কাজটা করেন তাহলে হয়তো আপনারা এয়ারড্রপ আর্নিং থেকে not eligible হয়ে যাবেন আপনারা। তো এটা কবে থেকে সেটার একটা অ্যান্সারে এনারা এইখানে লাস্ট যে আপডেটটা দিয়েছিল সেখানে বলছে। তো এখানে বলছে যে এনারা যেহেতু 26 তারিখে 26শে মে থেকে এনারা এই অ্যানাউন্সটা করছে, সুতরাং 26শে মের পর থেকে যদি কেউ এখানে এনাদের ওসেন টোকেনটাকে সোয়াপ করে, আমরা এর আগের ভিডিওতে দেখছিলাম যে উইথড্র কীভাবে করবেন, সেইভাবে উইথড্র করার আপনি চেষ্টা করেন বা কোথাও বাই সেল করেন, কাউকে সেন্ড করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই এয়ারড্রপটা থেকে not eligible হয়ে যাবেন, অর্থাৎ সেই এয়ারড্রপটার বোনাসটা আপনি কিন্তু পাবেন না। সুতরাং রিকমেন্ড থাকবে এইটা যে এইখান থেকে আপনি আর বাই, সেল বা সোয়াপ এসব কিছুই আর করবেন না। এই টোকেনটা জাস্ট ওয়েট করেন, সামনে wave token টা চলে আসতেছে, এনাদের এয়ারড্রপটা চলে আসতেছে। এই এয়ারড্রপটা আপনার অ্যাক্টিভিটি এবং হচ্ছে আপনার wave token কতটা আছে এটার উপর ভিত্তি করে দেওয়া হবে। এখন অ্যাক্টিভিটি এবং wave token বিষয়টা আমি আপনাদেরকে বলে দিই, সরি ওয়েব না, ocean token. তো আমরা যেটা আর্ন করছিলাম এই যে উপরে এই যে এইটা, তো এইটা হচ্ছে ocean token. তো এই টোকেনটা আমাদের কতটা আছে এইটার উপর নির্ভর করবে এবং অ্যাক্টিভিটি, অর্থাৎ আমরা এই wave wallet মাইনিং যেটা আছে, এই ওয়েব মাইনিং, তো এইখানে আমরা কতটুকু অ্যাক্টিভ আছি বা কতটা কাজ করতেছি, আমরা কি আজকে কাজ করতেছি, দুই দিন কাজ করতেছি না, বা হঠাৎ করে আসতেছি কাজ করতেছি, নাকি আমরা রেগুলার কাজ করতেছি, এটার উপরে ডিপেন্ড করে আমাদেরকে এয়ারড্রপটা দেবে। যদি আমরা রেগুলার এখানে কাজ করি তাহলে অবশ্যই আমরা এখান থেকে ভালো কিছু পাবো। আর যদি আমরা মানে এখন করতেছি করতেছি না এরকম করলে হয়তো আমাদের রিওয়ার্ডটা একটু কম করে দিয়ে দেবে। অ্যান্ড এখানে আরেকটা খুশির সংবাদ আছে, যারা যারা 26শে মের আগে এখানে জয়েন করছিলেন তাদের মাইনিং স্পিডটা কিন্তু এখানে ডাবল হয়ে যাবে। দেখুন ওনাদেরকে আর্লি অ্যাক্সেস বলা হয়, যে আর্লি অ্যাক্সেস যারা 26শে এপ্রিল, আমি মে বলতেছি কেন, এপ্রিল, 26শে এপ্রিল থেকে 26শে মের মধ্যে, 26শে এপ্রিল থেকে 26শে মের মধ্যে যারা যারা এখানে জয়েন করছিলেন তাদের যে মাইনিং স্পিডটা এটা কিন্তু ডাবল স্পিড হয়ে যাবে। তো আপনাদের ইনকামটা কিন্তু এখান থেকে তাহলে বেড়ে যাবে, অর্থাৎ মাইনিং স্পিড যেটা আছে। আর যারা যারা 26শে মের পরে জয়েন হয়েছেন 27 তারিখে বা আজকে, তাদের মনে করেন যে স্পিডটা আছে এটা নর্মাল স্পিড, অর্থাৎ যেরকমভাবে ইনকাম হচ্ছে বর্তমানে, আগে থেকে ইনকাম হয়েছিল সেরকমভাবেই আপনাদের ইনকামটা হয়ে যাবে। তো এই ছিল মূলত এই জায়গার মধ্যে আপডেটটা। এবং সবচেয়ে বেশি যে জিনিসটা আপনাকে ফোকাস করতে হবে সেটা হচ্ছে আপনি এখন আর ওসেন টোকেনটাকে বাই, সেল বা এক ওয়ালেট থেকে অন্য ওয়ালেটে ট্রান্সফার এই কাজটা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে, এই কাজটা করবেন না, তাহলে কিন্তু সামনে আপনার এয়ারড্রপ থেকে আপনি বঞ্চিত হবেন।
সো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আপডেটটা সম্পর্কে যদি আরও কোনো কিছু জানার থাকে বা কোনো সমস্যা থাকে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। সো নো মোর টুডে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।